সমস্ত WBP পরীক্ষার্থীদের জন্য দারুণ একটি খবর নিয়ে চলে আসা হয়েছে। একটি নয়, দুটি নয়, একসঙ্গে চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষার নোটিফিকেশন কিন্তু পাবলিশড হয়ে গেছে। চলো দেখে নেওয়া যাক কি রয়েছে এই নোটিফিকেশন। এই নোটিফিকেশনে West Bengal Police Constable, West Bengal Police SI, Kolkata Police SI main examination এবং Kolkata Police Constable plus Lady কনস্টেবলের অফিসিয়াল এক্সামিনেশন ডেট কিন্তু পাবলিশড হয়ে গেছে। প্রথমেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, যার এক্সামিনেশন ডেট রয়েছে আগামী 30শে নভেম্বর 2025। নেক্সট রয়েছে West Bengal Police SI prelims examination, যার ডেট রয়েছে 12ই অক্টোবর 2025। নেক্সট রয়েছে Kolkata Police SI main examination, যার ডেট রয়েছে 15ই অক্টোবর 2025। এবং লাস্ট যেটি রয়েছে সেটি হচ্ছে Kolkata Police Lady Constable plus কনস্টেবলের, যার এক্সামিনেশন ডেট রয়েছে আগামী 1 ফেব্রুয়ারি 2026। তাই যারাই পাখির চোখ করছো এই বছর পশ্চিমবঙ্গ পুলিশ প্লাস কলকাতা পুলিশ, তাদের আর সময় নষ্ট করার কিন্তু কোনো সময় নেই। জোর কদমে তোমাদের প্রস্তুতি শুরু করো। আর তোমাদের প্রস্তুতিকে শুরু করতে Bibaswan কিন্তু অলরেডি একটি ব্যাচ লঞ্চ করেছে, যে ব্যাচটির নাম কম্বো ব্যাচ, যেখানে সমস্ত পরীক্ষাগুলোকে কিন্তু অফিসিয়াল ভাবে তোমাদের গাইড করে দেওয়া হবে। তাই তোমরা যারাই সেই ব্যাচে যুক্ত হতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও, অথবা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে তোমরা ভিজিট করে নিজেদের নামটি নথিভুক্ত করে নাও। Thank you.
Thank you for learning with Bibaswan Educational Foundation. For contents like this, follow us on Facebook and Instagram today.